আসসালামু আলাইকুম everyone, welcome back to new video. তো মুই আর মোরসালিন যাওছি পাতারত। এই যে মোর পিছ পাকে মোরসালিন, ভুট্টা নিয়ে আসবে যাওছি, নরম ভুট্টা। মোর বোন খাবা চাইছে। এই যে ভুট্টা বাড়ি ঢুকনো, হুম, ভুট্টা বাড়ি দিয়ে যাওছি দোনোজনে। এই যে ভুট্টা বাড়ি।
ভিডিওটা
যাচ্ছি, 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 সুন্দর যাওছি দোনোজনে। এই যে এলাই ভুট্টা ফির শুকাইছে, এলা ফির এখনই শুকাইছে, দেখো কেন সুন্দর নয়, কত সুন্দর। এতে ফির ধানের গাছ, এতে ফির ভুট্টা, কাঁচা ধান, ভুট্টা বাড়ি। এই যে মুই ফির হাঁটছো লুঙ্গি পরে, পট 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 করে হাঁটছো। <laughs> হ্যাঁ, দেখছেন না কাহিনী? এই যে পাকা ধান, ফির এতে কাঁচা ধান। সূর্য ডুবে ডুবা ভাব হয়ে গেছে। তো হারা যাইতে আছি, যাইতে আছি। তা হারা দুইজনে এখন যাওছি। তা যাইতে আছি, যাইতে আছি, যাইতে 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 মোরসালিন কছে ধানগুলো পাকছে, আগে কাটছে। এই ফির হাঁটতে হাঁটতে দেখো পিছ পাকে পেছাত এই পিছলি গেল। দেখো খালি কাহিনী। তো মুই মোরসালিনক কছো, পিছ পাকে দেখি হাঁটো। হারা এখন কি করবে যাওছি? হারা এখন হামার নরম একটা সাদা ফটফটা ভুট্টা মোর বোন খাবা চাইছে। তো হামার জমিত যায়া দেখো পাও কিনা, পাইলে অত্তনে নিয়ে আসি। মুই আর মোরসালিন এই নরম ভুট্টা নিয়ে আসবে যাওছি। তে কি, চলো যাই। তা হামার ভুট্টা বাড়ি চলি আইনো। এই যে ভুট্টা বাড়ি দেখা যাচ্ছে, সুন্দর ভুট্টা হইছে, পাকে নাই, কাঁচা কাঁচা ভাব কেবল। হুম। তা মুই পটাপট হাঁটোছো, চেক করছো একটা করে ভুট্টা। তা দেখছো, দেখতে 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 পাছো না নরম ভুট্টা, সাদা ভুট্টা, নরম ভুট্টা পাছো না, পাছো না, পাছো না, পাছো না। আগ পাকে গেনু, দেখনু, দেখতে দেখতে, হুম, হসে না, হসে না, হসে না, হসে না। তা দেখতে দেখতে একটা ফির পাইনু, তা অত নরম নয়, ভিডিওটা দেখা যাচ্ছে না, মোরসালিন আগ পাকে গেল। আগ পাকে যায়া এই তো কছে এইবার ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে ভাঙনু, ভাঙোছো, ভাঙোছো, আগ পাকে আসছো, টেপোছো, ছিলি দেখছ না, যেঙ্গা মনের মতন উনকে হচ্ছে না। হুম, হলো না, না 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 না, হচ্ছে না। তো মুই আর মোরসালিন ভুট্টা বাড়ির ভিতর দিয়ে পট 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 করে হাঁটছি, দেখছেন দুজনে। তো আমি ফির একটা ভুট্টা পাইছে, কছে এটা বোধহয় নরম, মুই ফির পিস পাকে দেখনু, কছে এটা মুই খাম। হুম, তা যাই চলো আগ পাকে আগাই, এই যে বাড়াইছি হারা।
দেখা শেষ, এখন হারা বাড়ির দিক রওনা হচ্ছি।
মোরসালিন কি কছে?
গাছ বেরিয়েছে কেন?
ভুট্টাত বলে গাছ বাড়াইছে, এই দেখো ভুট্টাত গাছ। তো ভুট্টার ভিতর মোকসার ভিতর পানি ঢুকছিল, তো পানি ঢুকলে ওই উপরটা হালকা পচা পচা টাইপ হয়ে গাছ বাইর হয়, তো এই জন্যে আর কি গাছ বাইর হয়ে গেছে। এলে হচ্ছে শুকেন ভুট্টা, শুকিয়ে গেছে, তাইলে মানুষের হারা ছিড়বো না, হারা ভালো মানুষ। ছোটবেলায় জবর চুরি করছো না, এখন আর করি না।
সুন্দর ফির ঝালও দেখা যাচ্ছে, দেখছেন লাল সবুজ ঝাল, উফ চকচকা ঝাল, চকচকা ঝাল দেখা যাচ্ছে। হারা ফির আগ পাকে হাঁটছি, তা হাঁটতে হাঁটতে ফির দেখছি কল্যা গাছ ফির ঝালের উপর তুলি দিছে জাঙ্গি হিসেবে। হুম, সুন্দর দেখা যাচ্ছে ঝালের। এরা ফির একটা জমি তিন চারটে ফসল লাগাইছে, ভুট্টে, বরবটি, বেগুন, ঝাল।
সেই শর্ট
<laughs>
সেই না, এই তাকাও।